আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে কিছু কথা বলবো এই পাখি নিয়ে। পাখিটি কিনছিলাম অবশ্য শখের বসে পালার জন্য, এর আগে হয়তো আপনারা ভিডিও দেখে থাকবেন। শখ করে পালার জন্য প্রথমে কিনছিলাম এক জোড়া, পরে দুটাই মর্দা মাগি মাগি পাখি হয়েছিল, পরে আবার দুইটা মর্দা কিনে আনছি, সাদা দুইটা মাগি আর দুইটা মর্দা। এখন আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, আজকে বলবো একটা চুরের কাহিনী। চোরের কাহিনী বলতে আমি কখনো এরকম চোর দেখিনি, এটাই প্রথম দেখার মতো। মানে জীবন ভরা তো শুনছেন যে পুকুর চুরি, বালিশ চুরি, কলা গাছ চুরি, লক্ষ লক্ষ টাকার মামলা চুরি শুনছেন। আজকে পাখির চুরের কথা বলবো, তাও বড় লোক, তাও বড় লোক, আমার মতো কামলা কামলা আমলা কামলা না, ঠিক আছে? এই যে পাশের যে পাখিটা দেখতেছেন দুইটা বাচ্চা, এটা কিন্তু বাচ্চা। এই যে নিচের যে জোড়াটা আছে ওর দুই জোড়া এক জোড়ার বাচ্চা, আর উপরের যে দুইটা বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চা বড় হয়ে গেছে গা, অনেক বড় হয়ে গেছে। ওই পাখিটি গতকালকে রাত্রে আপনার সন্ধ্যার পর, মাগরিবের পর ওই কাঁচাটা সহ আপনার নিয়ে একটা ছেলে এই জায়গার স্থানীয় চুরি করে নিয়ে যাইতেছিল। হঠাৎ করে ওই যে আমাদের পাশের রুমের এক ভাবি আছে, ওই ভাবি টের পাওনি আমাকে বলতেছে, ভাই আপনার তো পাখি নিয়ে যাচ্ছে। তখন সাথে সাথে বাইরে ওই রাস্তার মাথায় যা ধরছি, ধরে হাতে নাতে ধরলাম। ধরার পরে চাইছিলাম যে চর্চা দুই তিনটা দিমু, মাইটের দিমু, কিন্তু মাইটের আর দেই নাই। যখন আমি যে দোকানে কাজ করি এই দোকানে নিয়ে আসছি। নিয়ে আসার পরে বিষয়টা হলো কিরকম, এই জায়গার স্থানীয় রুম টুম ভাড়া পায়, মানে বলতে বলেন যে তারা মোটামুটি ধনী চলে, কিন্তু মাইট টেন না দিয়ে ছেড়ে দিলাম। কেন ছেড়ে দিলাম এটাও বলতেছি। এই জায়গার স্থানীয়, আজকে যদি আমার মতো আপনার মতো কামলা হইতো তাহলে কিন্তু ছেড়ে দিত না, হয়তো মায়ের খাওয়া লাগতো, আর না হলে মায়ের তো এটা শিরোধার্য, এটা কেউ মানে এটা মাপ না মাপা ছিল না, এটা 100% খাইতে হইতো, এতে কোনো সন্দেহ ছিল না। কিন্তু এই জায়গার স্থানীয় দিকে আমাকে আমি ছেড়ে দিতে বাধ্য হয়েছি। হ্যাঁ, কিন্তু শখের বসে আমি দুইটা পাখি পালি, কিন্তু সেই পাখিগুলা আপনার যদি চুরে একজনে নিয়ে যায় তাহলে কি ভালো লাগে? এখন কিন্তু এই যে পাশে একটা বড় তালা দিয়ে রাখছি, মানে দুইটা এক দাস, দুইটা এক দাস, একটা তালা দিয়ে রাখছি রুমের তালাই। এখন চিন্তা করতেছি দুইটা শিকল না ওই জায়গায় একটা স্টিল তার মেরে তারপরে ঠিক করে রাখবো। কি করবো, পালি যেহেতু শখের বস, শখের তোলা নাকি 80 টাকা মানুষে বলে।
পাখিগুলো কিন্তু আমার খুব পোষ মানে, এই যে খাবার দেই দেই কোনো ভয় পায় না, আমার কাছে আসে থাকে, সেই জন্য আমার মায়া লেগে গেছে, সেই জন্য আমি পাখিটি বেচি না। আর এটা কিন্তু অস্ট্রেলিয়া ঘুঘু, এটা জাত খুব ভালো। 40 দিন পর পর এক জোড়া করে বাচ্চা দেয়, বাচ্চা দিয়ে আবার 40 দিন পরে আবার ডিম পাড়ে। যাই হোক, আপনাদেরকে বিরক্ত করলাম কথাটা বলার জন্য। চিন্তা করেন একটা বিষয় একবার, এই জায়গার স্থানীয় মানুষ যদি এরকম, পোলাপানেরা এরকম করে। পরে আবার চিন্তা করলাম যে আমি যাই হোক, যার নাম বললাম না কেন, নাম বলার উদ্দেশ্য না, কারণ ছেলের জন্য তার বাবা বা আত্মীয় স্বজন মান সম্মান হানি হোক, এটা আমি চাই না। কারণ কুলাঙ্গার ছেলের চাইতে কেমনে জানি বলে যে 100 ছেলের সাথে একজন ভালো, সুপুরুষ একজন ভালো। যাই হোক, নাম বললাম না, আপনার ভিডিওটা হয়তো লম্বা হয়ে গেছে, সবাই পাশে থাকবেন। আর একটা কথা না বললে, আমি কিন্তু মোটামুটি সবাইকে সাপোর্ট করি। আপনার কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, কারণ আমার এঙ্গেজমেন্ট, শেয়ার এগুলো কমে যাচ্ছে। আমি সবাইকে সাপোর্ট করি, কিন্তু আমি সাপোর্ট পাচ্ছি না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।